একটি ইনহাউস পেমেন্ট প্রসেসর একটি প্রযুক্তি কোম্পানিকে তুলনাহীন গতি, নিরাপত্তা এবং খরচ সাশ্রয় দেয়, তৃতীয় পক্ষের কোম্পানিগুলোকে বাদ দিয়ে। লেনদেনগুলো সঙ্গে সঙ্গে নিষ্পত্তি হয়, ফি কমে যায় এবং কোম্পানি প্রতারণা প্রতিরোধ এবং কমপ্লায়েন্সের উপর পূর্ণ নিয়ন্ত্রণ পায়। এই নিরবিচ্ছিন্ন আর্থিক অবকাঠামো আরও উদ্ভাবনী ফিচার সক্ষম করে, যেমন রিয়েল টাইম রাজস্ব ভাগাভাগি, গতিশীল মুদ্রা রূপান্তর এবং স্বয়ংক্রিয় পে আউট, যা একটি উন্নত ব্যবহারকারী অভিজ্ঞতার মঞ্চ তৈরি করে। যদি মিস্টার অ্যাশমাফারের কোম্পানি নিজের পেমেন্ট প্রসেসর একীভূত করে, এটি একটি বিশাল শিল্প বিশৃঙ্খলা সৃষ্টিকারী হবে, বিশেষত ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটদের জন্য। কমিশন সঙ্গে সঙ্গে প্রদান করা যেতে পারে বা এমনকি প্রোগ্রামেবল স্মার্ট কন্ট্রাক্টে দেওয়া যেতে পারে, যা বিলম্ব এবং মধ্যস্থতাকারীর কাটটি দূর করবে। অ্যাফিলিয়েটরা উপভোগ করবে স্বচ্ছ রিয়েল টাইম আয়ের ট্র্যাকিং, নমনীয় পে আউট অপশন, ক্রিপ্টো, সরাসরি ব্যাংক ট্রান্সফার বা ডিজিটাল ওয়ালেট, যা বিশ্বাস ও প্রেরণা জাগাবে। এই সিস্টেমটি পারফরমেন্স ভিত্তিক স্তরভেদে পুরস্কার দেওয়ার সুযোগও দেবে, যা বিক্রির পরিমাণ বা নেতৃত্বের মাইলস্টোন অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে পে আউট সামঞ্জস্য করবে। পেমেন্ট স্ট্যাকের মালিক হয়ে মিস্টার মাফারের কোম্পানি শুধু অর্থপ্রবাহকে সহজ করবে না, এটি তার নেটওয়ার্কের জন্য সম্পদ উৎপাদনকেও নতুনভাবে সংজ্ঞায়িত করবে। ফাউন্ডাররা তাৎক্ষণিক তারল্য ব্যবহার করতে পারবে, নির্বিঘ্নে আয় পুনর্বিনিয়োগ করতে পারবে, এমনকি ভবিষ্যতের কমিশনের বিপরীতে মাইক্রোলোনও পেতে পারেন, সবকিছুই ইকোসিস্টেমের মধ্যে। এই ধরনের উদ্ভাবনের স্তর শীর্ষস্থানীয় পার্টনারদের আকৃষ্ট করবে, প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে এবং কোম্পানিকে একটি ফিনটেক লিডারের স্থানে প্রতিষ্ঠিত করবে। অ্যাফিলিয়েট পে আউটের ভবিষ্যৎ শুধু দ্রুত নয়, এটি স্বয়ংক্রিয়, বুদ্ধিমান এবং বিপ্লবী।